জয় শ্রী গণেশ। নমস্কার বন্ধুরা, grohasutra channel এ আপনাদের স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা আগামী সপ্তাহের অর্থাৎ তেইশে জুন থেকে উনত্রিশে জুন পর্যন্ত ছয়টি রাশির রাশিফলের পূর্বাভাস জানব। তাহলে শুরু করা যাক। মেষ, আপনার চন্দ্র রাশি থেকে একাদশ ঘরে শনি অবস্থান করার কারণে সময়টি স্বাস্থ্যের দিক থেকে বিশেষভাবে ভালো হবে এবং আপনার সুস্বাস্থ্যের জোরে আপনি আপনার পরিবারের সদস্যদেরও ভালো যত্ন নেবেন, যার ফলে পরিবারে আপনার সম্মান বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। আপনার চন্দ্র রাশি থেকে তৃতীয় ঘরে বৃহস্পতি থাকার কারণে এই সপ্তাহে কোনো পূর্ব ঘোষণা ছাড়াই আপনার বাড়িতে হঠাৎ কোনো অতিথির আগমন আপনার আর্থিক অবস্থাকে কিছুটা অস্থিতিশীল করতে পারে। কারণ আপনার অতিথিদের খুশি করার চেষ্টায় আপনি তাদের আতিথেয়তার জন্য আপনার সামর্থ্যের চেয়ে বেশি অর্থ ব্যয় করতে পারেন। এই সপ্তাহে আপনি সমাজে সম্মান অর্জন করবেন, তবে এই সময়ে আপনার ভাইবোনদের স্বাস্থ্য দুর্বল থাকতে পারে, যার জন্য আপনাকে আপনার কিছু টাকা খরচ করতে হবে। এই সপ্তাহে আপনি একাধিক কাজের দায়িত্ব নিতে পারেন, যার কারণে আপনার কাজের প্রতি আগ্রহ বৃদ্ধি পেতে পারে। শিক্ষার্থীরা তাদের জীবনের অনেক পরিস্থিতিতে ইতিবাচক পরিবর্তন দেখতে পাবে। যদি আপনি কোন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাহলে এটি তার জন্য সবচেয়ে ভালো সময় হতে চলেছে, কারণ এই সময়ে আপনার রাশিচক্র অনেক গ্রহের আশীর্বাদপ্রাপ্ত হবে, যার কারণে আপনি ভালো সাফল্য পাবেন। প্রতিকার, বৃহস্পতিবার দিন গরিব ব্রাহ্মণকে অন্ন দান করা উচিত। বৃষ, আপনার চন্দ্র রাশির চতুর্থ ঘরে কেতুর উপস্থিতির কারণে এই সপ্তাহে আপনি অনুভব করবেন যে আপনার চারপাশের লোকেরা আপনার কাছ থেকে আরও বেশি দাবি করছে এবং প্রত্যাশা করছে। এমন পরিস্থিতিতে তাদের প্রতিটি দাবি পূরণ করার জন্য আপনি নিজের উপর অতিরিক্ত চাপ অনুভব করবেন। কিন্তু আপনাকে বুঝতে হবে যে কাউকে আপনার সাধ্যের বাইরে প্রতিশ্রুতি দিও না এবং অন্যদের খুশি করার জন্য অপ্রয়োজনীয় চাপ দিয়ে নিজেকে ক্লান্ত করো না। আপনার চন্দ্র রাশির দ্বিতীয় ঘরে বৃহস্পতির উপস্থিতির কারণে এই সপ্তাহে আপনার পিতামাতার খারাপ স্বাস্থ্যের উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে, যার ফলে আপনি আপনার অনেক মানসিক সমস্যা থেকে মুক্তি পাবেন। ক্যারিয়ারের দিক থেকে এই সপ্তাহটি আপনার জন্য শুভ প্রমাণিত হবে। এই রাশির অনেক মানুষ বিদেশ ভ্রমণে যাওয়ার অনেক শুভ সুযোগ পাবেন। এই সময়কালে উচ্চশিক্ষায় সঠিক ক্যারিয়ারের বিকল্প বেছে নেওয়ার ক্ষেত্রে যে অসুবিধার সম্মুখীন হতে হয়, তা থেকেও তারা অনেকটা মুক্তি পেতে সক্ষম হবে। প্রতিকার, আপনি নিয়মিত রূপে তেত্রিশ বার ওম শুক্রয় নমঃ মন্ত্রের জপ করুন। মিথুন, এই সপ্তাহে আপনার চন্দ্র রাশির প্রথম ঘরে বৃহস্পতি থাকার কারণে আপনি আরও আবেগপ্রবণ থাকবেন, যার কারণে আপনি অন্যদের সাথে খোলামেলা কথা বলতে বা যোগাযোগ করতে কিছুটা দ্বিধা বোধ করতে পারেন। আপনি যদি আপনার আয় বাড়ানোর জন্য ভিন্ন এবং নতুন উৎস খুঁজছেন, তাহলে আপনাকে কেবল নিরাপদ আর্থিক প্রকল্পগুলিতে বিনিয়োগ করতে হবে। এর জন্য প্রয়োজনে আপনি একজন পরামর্শদাতা বা বিশেষজ্ঞের সাহায্যও নিতে পারেন। বোনের চাকরি পাওয়ার সাথে সাথে বাড়িতে এবং পরিবারের পরিবেশ সুখী হয়ে উঠবে বলে আশা করা যায়। আপনার চন্দ্র রাশি থেকে দশম ঘরে শনি অবস্থান করার কারণে আপনার রাশির জাতকরা যারা ইতিমধ্যেই কোনো বিদেশি কোম্পানিতে কর্মরত আছেন, তাদের এই সপ্তাহে বড় পদোন্নতি বা সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে।
বিশেষ করে যারা বিদেশে পড়াশোনা করার স্বপ্ন দেখছেন, তাদের জন্য এই সময়টি বিশেষভাবে ফলপ্রসূ প্রমাণিত হবে। প্রতিকার, আপনি নিয়মিত রূপে ওং নমো নারায়ণ মন্ত্রের জপ করুন। কর্কট, আপনার চন্দ্র রাশি থেকে নবম ঘরে শনি অবস্থান করাই এই সপ্তাহে আপনার কিছু গুরুত্বপূর্ণ পরিকল্পনা বাস্তবায়িত হবে, যা আপনাকে ভালো এবং নতুন আর্থিক লাভ দেবে। এই সপ্তাহে আপনি আপনার ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে সরাসরি যোগাযোগ করার এবং আপনার সমস্ত প্রশ্নের উত্তর খুঁজে পাওয়ার সুযোগ পাবেন। তবে এই সময়ে তাদের সাথে কথা বলার সময় খুব ভেবেচিন্তে কথা বলুন। এই সপ্তাহে উচ্চশিক্ষা গ্রহণকারী শিক্ষার্থীদের মনে অপ্রয়োজনীয় সন্দেহ তৈরি করা এড়িয়ে চলতে হবে, কারণ এটা করার পরিবর্তে আপনার পড়াশোনা সম্পর্কে আপনার মনে যে প্রশ্নগুলো জাগছে সেগুলো সমাধান করা ভালো এবং প্রয়োজনে পেশাদার কোর্সে ভর্তি হয়ে আপনার যোগ্যতা বৃদ্ধি করা উচিত। প্রতিকার, নিয়মিত সকালে ধ্যান করুন। সিংহ, শনি আপনার চন্দ্র রাশি থেকে অষ্টম স্থানে অবস্থান করার কারণে এই সপ্তাহে কিছু গুরুত্বপূর্ণ কাজে সাফল্য কাছাকাছি থাকা সত্ত্বেও আপনার শক্তির স্তর হ্রাস পাবে, কারণ এই সময়ে আপনি নিজেকে উদ্যমী রাখতে পারবেন না এবং এর কারণে আপনাকে কিছু সমস্যার সম্মুখীনও হতে পারে। এই সপ্তাহে খরচ নিয়ন্ত্রণে রাখতে হবে, অন্যথায় পরে এটি আপনার অনেক সমস্যা তৈরি করতে পারে। আপনার চন্দ্র রাশির প্রথম ঘরে কেতু থাকার কারণে কর্মক্ষেত্রে কাউকে কোনো প্রতিশ্রুতি দেবেন না যদি না আপনি নিজেই নিশ্চিত হন যে আপনি যে কোনো মূল্যে তা পূরণ করবেন, কারণ এটা সম্ভব যে আপনার ব্যক্তিগত জীবনের উত্থান পতনের কারণে আপনি কিছু কাজের দায়িত্ব নিতে পারেন, কিন্তু সময়মতো তা সম্পন্ন করতে পারবেন না। প্রতিকার, ভগবান শিবের পূজা করুন। কন্যা, আপনার চন্দ্র রাশি থেকে দশম ঘরে বৃহস্পতি থাকার কারণে এই সপ্তাহে আপনার স্বাস্থ্য স্বাভাবিকের চেয়ে অনেক ভালো থাকবে, যার ফলে আপনি আরও ভালো স্বাস্থ্য উপভোগ করতে পারবেন। যদি আপনি কোনো পুরনো সমস্যায় ভুগছেন, তাহলে এই সময়টি আপনাকে সেই সমস্যা থেকে সম্পূর্ণ মুক্তি পেতে সাহায্য করবে। এই সপ্তাহে আপনার বিলাসিতা এবং আরামায়েশ বৃদ্ধি পেতে পারে, যা আপনি পূরণ করতেও আগ্রহী বলে মনে হবে। তবে এই সময়ে আপনাকে আপনার সঞ্চয়ের চেয়ে বেশি অর্থ ব্যয় করতে হবে, যা মাঝে মাঝে কিছু আর্থিক সমস্যার কারণ হতে পারে। এই সপ্তাহে বাবার স্বাস্থ্যের ক্ষেত্রেও ইতিবাচক পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। আপনার চন্দ্র রাশি থেকে সপ্তম ঘরে শনি অবস্থান করাই এই সপ্তাহে আপনার ঊর্ধ্বতন কর্মকর্তা এবং আপনার বশ কর্মক্ষেত্রে রাগান্বিত মেজাজে থাকবেন, যার কারণে সে আপনার প্রতিটি কাজেই দোষ খুঁজে পাবে। এটি আপনার মনোবল ভেঙে দিতে পারে এবং মাঝে মাঝে অন্যান্য সহকর্মীদের মধ্যে আপনি অপমানিত বোধ করার সম্ভাবনা থাকে। যে সকল শিক্ষার্থী বিদেশে পড়াশোনা করার পরিকল্পনা